এখন আল্ট্রাসাউন্ড করে কিন্তু জানা যায় ছেলে হবে না মেয়ে হবে, কি জানা যায় না? আমার বেলায় জানা যায় নাই। যেমন আমার মা, আমি যখন পেটে ছিলাম আমার মার শখ ছিল মেয়ে বাচ্চা। আব্বাকে কইতো যে একটা মেয়ে হইলে আমি পালবো খুব ভালো করে। তো তখন তো আর জানে না মেয়ে হবে না ছেলে হবে। তো মা মেয়ে যখন চাইলো, আব্বা কইছে যদি তোমার মেয়ে হয়, জানি না আল্লাহ কি দিবে, মেয়ে হইলে ওর নাম রাখবো মমতাজ। তাই আমি আমার মায়ের পেটে থাকতে আব্বা নাম রেখেছিল। কিন্তু এখন তো আর সেই অবস্থা না। এখন কিন্তু ছেলে হবে না মেয়ে হবে, কোন তারিখে হবে, কতদিন পর হবে, সবই কিন্তু আগে জানা যায়। জানা যায় না? একটু বাতাস পান না? আগামীতে প্রধানমন্ত্রী দেশে কে হবে? আল্ট্রাসাউন্ডতে কি পাওয়া যায়? বলেন তো কে হবে? আল্ট্রাসাউন্ডতে এরকমই আসে। আগামীতে শেখ হাসিনাই এখানে প্রধানমন্ত্রী হবে। শেখ হাসিনা যদি দেশের প্রধানমন্ত্রী হয় আর আপনারা যদি নৌকার এমপি না দেন, এই যে উন্নয়ন করছি আর যেগুলো বাকি আছে, আর কি কোনো উন্নয়ন পাবেন আপনারা? সম্ভব না। শেখ হাসিনা বলবে এত কিছু দিলাম, এত কিছু করলাম, তারপরেও যখন ভোট পাই না, তাইলে আর এই বালি বনে পানি ঢেলা লাভ কি, নাকি? হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ক্ষমতার মালিক সৃষ্টিকর্তা, আজকের এই 36তম কালো ফকিরের মেলা, আমি এর আগেও মেলাটায় আসছি। আসলে আজকে এসে জাহাঙ্গীরের কথা খুব মনে পড়ছে, যে সেই সময় ছিল এই স্টেজে, আমাদের সাথে সবসময়ই আমাদের সৈনিক হয়ে কাজ করত। আজকে আমাদের মাঝে এত কম বয়সে আমরা হারাবো জাহাঙ্গীরকে, এটা আসলে বুঝতে পারিনি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং আপনারা যারা এই মেলায় প্রতি বছরের ন্যায় এখানে আসেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আজকে এই মেলায় যে দুইজন গান পরিবেশন করছেন তারা বাংলাদেশের প্রখ্যাত এবং সেরা দুইজন বাউল, যাদের নামে মানুষ পাগল হয়ে যায় গান শোনার জন্য। একজন আমাদের সকলের প্রিয় আব্দুল লতিফ সরকার, আরেকজন আমাদের, তিনিও সকলের প্রিয়, আবার আমার যিনি গানের গুরু মাতাল কবি রাজ্জাক দেওয়ান, তার সুযোগ্য সন্তান জনাব কাজল দেওয়ান, এই দুইজন প্রখ্যাত শিল্পী আপনাদেরকে গান শোনাচ্ছে। তাই গানের মধ্যে আমরা আর বাড়তি কথা বক্তব্য কিছুতেই গেলাম না। আমাদের এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তোতা ভাই এখানে আছে, আমাদের সেক্রেটারি মহোদয় সাইদুর ভাই, কেউ বক্তব্য দিল না। আমাদের থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে আছে, আশেপাশের চেয়ারম্যান সাহেবরা আছে, আমাদের সহযোগী সংগঠনের সবাই এখানে আছে। আমি নাম বলতে গেলেও মোটামুটি আমার অনেক সময় লাগবে। কত মিনিট? আচ্ছা 15 মিনিট, তাহলে নষ্ট না করি নাকি গাজী? যাই হোক, চেয়ারম্যান মানুষ গাজী, তার নামটা বললাম। আমাদের অনেক নেতৃবৃন্দ, আমি সকলের পক্ষ থেকে আপনারা আমাদের সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে আরেকটা শোকের সংবাদ আপনাদের দিতেই চাই যে এই নির্বাচনে আমার ছায়া হয়ে যারা সবসময় আমার সাথে সাথে থাকেন, কাজ করেন, এই বায়রার সুযোগ্য সন্তান বীর মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের সহসভাপতি মনিরুজ্জামান হিরু ভাই, তিনিও আজকে হঠাৎ করে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আসলে অনেক আগে আমি বের হয়েছি, 2-3টা প্রোগ্রাম শেষ করে হিরু ভাইয়ের ওখানে যে, তারপরে এই বল ধরায়ও ঢুকছি একদম দুপুরের দিকে। এখানেও 3টা প্রোগ্রাম উঠান বৈঠক করে এখন 4টা প্রোগ্রাম বল ধরাতেই আজকে, এবং সব জায়গাতেই উপচে পড়া ভিড়। যদিও গানের অনুষ্ঠান না সেগুলা, কিন্তু আমার মা বোনরা এক নজর দেখার জন্যে, দুইটা কথা শোনার জন্যে সব জায়গাতেই অনেক বড় বড় আয়োজন হয়ে যায়। তো যাই হোক, আমি শুধু একটা কথাই বলবো, এই যে মেলা খেলা, আমাদের খেলাধুলা, গান বাজনা, নাটক, থিয়েটার, সাধকদের মেলা, বাউল, এই সব কিছুই সুন্দর হয় যখন এদেশে বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকেন। এটাই বাস্তবতা, এটাই সত্য। আর যখন শেখ হাসিনা সরকার থাকে না, তখন এই সংস্কৃতিটাকে, এই মেলা খেলা, আমার গ্রামীণ ঐতিহ্য সব কিছুকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য একদল মাথা চাড়া দিয়ে ওঠে। আমি এক সময় বাউল গান, পালা গান করতাম এবং এই দুইজন শিল্পী আমরা একসাথে প্রচুর গান করতাম। এক সময় আমরা গান করতে পারতাম না, মাজারে, মেলায়, উদীচী, সিনেমা হল, রমনা বটমূল এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় সিরিজ বোমা মারা থেকে শুরু করে প্রচুর ক্ষয়ক্ষতি এবং সমস্ত এই সংস্কৃতি কর্মী যারা, তাদের উপরেই বারবার এই আঘাতগুলা আসছে। কিন্তু বঙ্গবন্ধুর কন্যা যখন এই দেশে উনি দায়িত্ব পেয়েছেন, আপনারা দিয়েছেন, তখন থেকেই আবার বাংলাদেশ তার সেই চিরচেনা রূপে আপনাদের মাঝে ফিরে আসছে। আমি তাই বলতে চাই, আগামী 2024 7ই জানুয়ারি আবার সেই জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আপনারা বঙ্গবন্ধুর কন্যাকে, জননেত্রী শেখ হাসিনাকে আবারও এদেশে প্রধানমন্ত্রী বানাবেন। ওনাকে নৌকা মার্কায় ভোট দিয়ে এই দেশের যে অসমাপ্ত কাজগুলো সেগুলো করবার সুযোগ আপনারা করে দিবেন। আমি এই দেশের মেয়ে, এই দেশের আনাচে কানাচে আমার যাওয়া, যেহেতু আমি একজন শিল্পী, ছোটবেলা থেকেই আপনারা আমাকে চিনেন, জানেন, আমি কিন্তু নতুন কেউ না। আমি কি নতুন মানুষ আপনাদের কাছে? ছোটবেলা থেকে আমার বেড়ে ওঠা, আমার বাবা, আমার সব কিছু আপনারা জানেন। আপনাদের কাছে আমার লুকানোর কিছু নাই, আর আমারও আপনাদের কাছে নতুন করে বলার কিছু নাই। আজকে 15 বছর আগে এই দেশের চেহারা কি ছিল? আমি যখন গান করতাম, বাউল গান, পালা গান, তখন কি অবস্থা ব্যবস্থা ছিল? আমরা যদি সেটা লক্ষ্য করি, এই বাউলদের সাথে যখন আমি পালা গাইতাম, সারা স্টেজের মধ্যে একটা হেজাক লাইট থাকতো। কথাটা সত্য না মিথ্যা? এই হেজাক লাইট একটু পর পর আবার ওইটারে পাম দিয়া উঠাইতে হইতো। যখন ওই হেজাক লাইট নিচে নামাইতো, পুরা স্টেজই অন্ধকার হয়ে যাইত। তাই আমি বলবো, আজকে সেই অবস্থা থেকে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ আমরা পৌঁছে দিছি। আজকে এই ঘরে ঘরে বিদ্যুৎ যাওয়ার কারণেই প্রতিটা বাড়ি, যদি বাড়ির 4জন মানুষ থাকে, 6টা মোবাইল আছে। কথা সত্য না মিথ্যা? আজকে একটা মানুষ, সে একটা অটোরিকশা চালাবে, সে একটা সিএনজি চালাবে, যেই পরিমাণে বিদ্যুৎ অটোরিকশা সিএনজিতে আমাদের সাধারণ মানুষ ব্যবহার করে, এক সময় ওই বিএনপির সময় এত পরিমাণে বিদ্যুতের দেশে উৎপাদনই হইতো না। কথা সত্য না মিথ্যা? মানুষের কর্মসংস্থান সেজন্য বেড়েছে। আজকে প্রচুর কাজ আমরা করেছি, রাস্তাঘাট, এই আঞ্চলিক মহাসড়ক, প্রতিটা স্কুল কলেজের ভবন, বালিরটেকের ব্রিজ, পদ্মার সেই পাড় বান্ধা থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যেগুলো আমরা করি নাই। হ্যাঁ, বলতে পারেন আমার বাড়ি পর্যন্ত গাড়ি নিয়ে যাইতে পারি না, এই ব্যবস্থাটা কইরেন, এতটুকুই তো বাকি আছে নাকি বলেন? বড় কোনো কাজ আমাদের এলাকায় বাকি নাই। ছোট ছোট যে আমার বাড়িতে রাস্তাটা যাওয়ার একটু ভালো ব্যবস্থা দরকার। এই যে এই রাস্তাটা কিছুদিন আগেও দেখছেন আপনারা ভেঙে চুরে চুরমার হয়ে গেছিল।
তিনবার টেন্ডার করানো হয়েছে, আসে কন্ট্রাক্টর, তার নাকি লস হয়, এটা করে আবার চলে যায়। এরকম আমাদের সিঙ্গের অনেকগুলো রাস্তার এই অবস্থা হয়ে গেছিল, বেহাল অবস্থা। এই টেন্ডার হয় আবার চলে যায়। অবশেষে এই রাস্তার কন্ট্রাক্টরকে আমি নিজে, টাঙ্গাইল কালিহাতি বাড়ি, উনি একজন পৌরসভার মেয়রের ভাই, আমি কালিহাতিতে প্রোগ্রামে যাই মেয়রকে ডাকাই আনছি, কন্ট্রাক্টরকে ডাকাই আনছি। আমি বলছি আমার নির্বাচনের আগে যদি রাস্তা আপনি শেষ না করেন, যত টাকা লসই হোক, আপনি যদি রাস্তা শেষ না করেন, মেয়ররে কইছে আপনার বিরুদ্ধে আমি নেত্রীর কাছে বিচার দিব। আল্লাহর রহমতে এই রাস্তা কর করা হয়ে গেছে না, এখন হয়ে গেছে। তো আমরাই কাজ করি, আমরাই আপনাদের জন্য কাজ করতে পারবো। ছোটোখাটো আরও যেখানে যে ব্রিজ কালভার্ট যেটা লাগবে, আগে বলধারায় কি ছিল, আমাদের গল্পই তো ছিল যত দুনিয়ার আড়াগাড়া তাই আছে পারিল বলধরা, কি কথা সত্য নাকি? যা রাস্তা করছি, যেটুকু করছি, যা দিছি, এটা আমরাই দিছি, আর কেউ দিতে পারে নাই, করতে পারে নাই। তাই আল্লাহর ওয়াস্তে আপনারা এই কথাটাকে মনে রেখে আগামীতে আপনারা নৌকা মার্কায় ভোট দিবেন। আর একটা জিনিস তো পরিষ্কার, মা বোনদের যখন এখন আর কি যখন বাচ্চা হয় তখন কিন্তু এখন আল্ট্রাসাউন্ড করে কিন্তু জানা যায় ছেলে হবে না মেয়ে হবে, কি জানা যায় না? আমার বেলায় জানা যায় নাই। যেমন আমার মা, আমি যখন পেটে ছিলাম আমার মার শখ ছিল মেয়ে বাচ্চা, আব্বাকে কইতো যে একটা মেয়ে হইলে আমি পালবো খুব ভালো করে। তো তখন তো আর জানে না মেয়ে হবে না ছেলে হবে। তো মা মেয়ে যখন চাইলো, আব্বা কইছে যদি তোমার মেয়ে হয় জানি না আল্লাহ কি দিবে, মেয়ে হইলে ওর নাম রাখবো মমতাজ। তাই আমি আমার মায়ের পেটে থাকতে আব্বা নাম রেখেছিল। কিন্তু এখন তো আর সেই অবস্থা না, এখন কিন্তু ছেলে হবে না মেয়ে হবে, কোন তারিখে হবে, কতদিন পর হবে, সবই কিন্তু আগে জানা যায়, জানা যায় না? একটু বাতাস পান না? আগামীতে প্রধানমন্ত্রী দেশে কে হবে? আল্ট্রাসাউন্ডতে কি পাওয়া যায়? বলেন তো কে হবে? আল্ট্রাসাউন্ডতে এরকমই আসে। আগামীতে শেখ হাসিনাই এখানে প্রধানমন্ত্রী হবে। শেখ হাসিনা যদি দেশের প্রধানমন্ত্রী হয় আর আপনারা যদি নৌকার এমপি না দেন, এই যে উন্নয়ন করছি আর যেগুলো বাকি আছে আর কি কোনো উন্নয়ন পাবেন আপনারা? সম্ভব না। শেখ হাসিনা বলবে এত কিছু দিলাম, এত কিছু করলাম, তারপরেও যখন ভোট পাই না, তাইলে আর এই বালিবনে পানি ঢেলা লাভ কি, নাকি? অতএব অনেকেই আসবে বলবে আমরাও তো আওয়ামী লীগেরই মানুষ, ভোট দিয়েন। আপন পোলাও পোলার পাইলান মানে পালতে আনা সেটাও পোলা নাকি, বানাইন এটাও পোলা। অতএব শেখ হাসিনার মার্কা হলো নৌকা। এর বিপক্ষে যারা আসবে, যারা বিরোধিতা করতে আসবে, তাদেরকে আপনারা জবাব দিয়ে দিবেন। আল্লাহর রহমতে সাধারণ মানুষ, মা বোনরা সবাই একই কথা বলে, নৌকার বাইরে মমতাজের বাইরে আমরা যাব না।
আশেপাশে হরিরামপুর যায় দেখেন আমার মুরব্বীরা, বাবারা, চাচারা যারা, আমার তো আসলে আপন কেউ নাই ওইভাবে, মা নাই বাবা নাই, আমার ওই রকম কেউ নাই আপনাদের মতো যে আমার তরফ থেকে ভোট চাইতে পারবে। আপনারাই আমার সব। আপনারা হরিরামপুরে যায় দেখবেন 80% মানুষ এবার আমাকে, নৌকাকে ভোট দেওয়ার জন্য তারা চ্যালেঞ্জ ছুড়ে দিছে সিঙ্গের আলাদের পাশে। আমারে বলছে সিঙ্গেরের চাইতে ভোট আমরা বেশি দিয়ে দিব। আমরা কি চ্যালেঞ্জে হাইরে যাব তাদের সাথে? সিঙ্গেরের মেয়ে আমি, এই অঞ্চলের মেয়ে আমি, এই চ্যালেঞ্জে যাতে না হারি, অনেক ভোট বেশি পাশ করবো ইনশাল্লাহ, কিন্তু সিঙ্গের যদি হাইরা যায় আমার মনের মধ্যে কিন্তু কষ্ট থাকবে, থাকবে না? কষ্ট থাকবে। এই কষ্টটা যেন আমি না পাই, আমরা যেন অনেক ভোট পায়া শেখ হাসিনাকে বলতে পারি যে দেখেন আপনি কাজ দিছেন, মানুষ তার প্রতিদান দিছে, ভোট দিছে। এই ভোট চেয়ে আপনাদের শুভকামনা করে, মঙ্গল কামনা করে অসমাপ্ত যে কাজগুলো আছে সেগুলো আমি ইনশাল্লাহ করে দিব এমপি হতে পারলে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার নেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। নৌকা মার্কায় 7ই জানুয়ারি ভোট দিবেন, কারো কথা শুনবেন না। আপনারা চলে যাবেন ভোট কেন্দ্রে, ভোট দিবেন নৌকা মার্কায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বানিয়েই আমরা ফিরবো ইনশাল্লাহ। সবাই অসংখ্য ধন্যবাদ। যেই বাঘা শিল্পী দুইজন এখানে বসা, ওনাদের সামনে আমি আমার এই গলা দিয়ে গান গাওয়ার সাহস পাইতেছি না, এটা হলো সত্যি কথা। কারণ হইলো আমি বক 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 করতে করতে এখন তো তাও ভালো একটা সাউন্ড পাইলাম, এতক্ষণ কোনো মাইকও ছিল না, সাউন্ডও ছিল না। আমার একটা হ্যান্ড মাইক আছে, ওইটা দিয়ে এতক্ষণ বক্তব্য দিছি। তাহলে বুঝেন গলার অবস্থাটা কি, খুবই খারাপ অবস্থা। সকাল থেকে উঠি কথা কইতে কইতে অবস্থা ভালো না। গান যদি গাইতে পারি কিন্তু খারাপ হইলে কিন্তু আপনারা মনে কিছু করেন না।